গোটা কোরআন শরীফ 30 পারার ভিতর থেকে কোন কথার দ্বারা জীবন পরিবর্তন হবে? একদিনের একটা কথা আমাদের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে কোরআন থেকে বঞ্চিত হয়ে আছেন, কোরআনের আলোচনা থেকে বঞ্চিত হয়ে আছে, কিন্তু আমার আপনার জানা আছে কি এই কোরআন আমাদেরকে সুপারিশ করে সোজা জান্নাতের মধ্যে নিয়ে চলে যাবে। কোরআন সুপারিশ করে সরাসরি জান্নাতে নিয়ে যাবে।
খাওয়া শেষ কষ্ট তার না, প্রায় খাওয়া শেষ হয়ে গেছে,
আমার ভাইয়েরা,
প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। দেখবেন না প্রথম।
কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, খুব মনোযোগ দিয়ে শুনবেন, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষগুলিকে
খাওয়া শেষ হয়ে
লাইনে দাঁড় করিয়ে দেওয়া হবে। থাক, সমস্ত মানুষকে লাইনে দাঁড় করিয়ে দেওয়া হবে। সাফফাল্লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। কাতারে কাতারে সকলেই দাঁড়িয়ে যাবে, আল্লাহ ছাড়া কেউ কোনো কথা বলার সুযোগ পাবে না, কোনো সুযোগ নেই। সব মানুষ কাতারে কাতারে দাঁড়াইয়া থাকবে। বিশ্বনবীর উপরে কোরআন অবতীর্ণ হওয়ার আগে কোরআন ছিল লাউহে মাহফুজে। সেই লাউহে মাহফুজকেও ওই হাসরের মাঠে দাঁড় করিয়ে দেওয়া হবে। এরপর আল্লাহ তাআলা একজন একজন করে ডাক দিয়ে দিয়ে বলবে, সর্বপ্রথম লাউহে মাহফুজকে জিজ্ঞেস করবে, তোমার মধ্যে যেই কোরআন লেখা ছিল, বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, তোমার মধ্যে যেই কোরআন ছিল সেই কোরআন কই? জিজ্ঞাসা করা হচ্ছে কোন জায়গায়? হাসরের মাঠে, হাসরের ময়দানে। আবার ভাইয়েরা, লাউহে মাহফুজ কে যখন আল্লাহ পাক প্রশ্ন করবে, তোমার মধ্যে যেই কোরআন ছিল সেই কোরআন তুমি কি করেছ, জবাব দাও।
লাউহে মাহফুজ তখন আল্লাহ তাআলাকে বলবে, রব্বুল আলামিন, আমার মধ্যে যেই কোরআন ছিল, লেখা ছিল, এই কোরআনুল কারীম 23 বৎসরের মধ্যে, 23 বৎসরের ভিতরে জিবরাইল ফেরেশতা আমার কাছ থেকে নিয়ে গেছে। সুবহানাল্লাহ কইলেন না? লাউহে মাহফুজ থেকে কোরআন শরীফ কে নিয়ে আসছে? জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, জিবরাইল তুমি দাঁড়াও, লাউহে মাহফুজ থেকে কোরআন শরীফ নিয়ে তুমি কি করেছ? জিবরাইল আলাইহিস সালাম জবাব দিবে, আল্লাহ, লাউহে মাহফুজ থেকে কোরআন শরীফ নিয়ে আই কলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের সিনার মধ্যে আমি জিবরাইল জমা করে দিয়েছি। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। আল্লাহু আকবার। জিবরাইল ফেরেশতা বলবে, রব্বুল আলামিন, লাউহে মাহফুজ থেকে আপনার হুকুমে যখন হুকুম হয়েছে তখন কোরআন শরীফ নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার মধ্যে জমা করে দিয়েছি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার রসুলকে ডাক দিয়ে বলবেন, বন্ধু আপনিও দাঁড়িয়ে যান, জিবরাইল ফেরেশতা আপনাকে কোরআন দিয়েছে, এই কোরআন আপনি কি করেছেন জবাব দেন। এই কোরআন জিবরাইলের কাছ থেকে পাওয়ার পরে কি করেছেন? আমার রসুল তখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলাকে বলবে, রব্বুল আলামিন, জিবরাইল ফেরেশতা আমাকে যেই কোরআন দিয়েছে, এই কোরআনুল করিম আমি তো দুনিয়া থেকে আসার আগে বিদায় হজের ভাষণের মধ্যে 1.25 লক্ষ সাহাবীদের সামনে ভাষণ দিয়ে ওই কোরআনুল করিম আমার সাহাবীদের জিম্মার মধ্যে আমি রাসূল দিয়েছি।
স্তর বাই স্তর, ঠিক আছে না নাই? স্তর বাই স্তর দেখেন সবগুলো প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছে। বিদায় হজের ভাষণে 1.25 লক্ষ সাহাবীদের সামনে এই কোরআন আমি রাসূল জিম্মায় দিয়েছি তাদের। আল্লাহ পাক বলবেন, রাসূলের উম্মত দাঁড়াও, রাসূলের কাছ থেকে কোরআন শরীফ নিয়ে কি করেছো জবাব দাও। লাউহে মাহফুজ জবাব দিয়েছে, জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছে। এবার আমার রাসূল খেয়াল করে দেখতেছে আমার উম্মতের মধ্যে একজনও ঠিক মতো পরিপূর্ণ জবাব দিতে পারছে না। আল্লাহর রাসূল বলবেন, ওগো রব্বুল আলামিন, আমাকে একটু সময় দেন এই হাসরের মাঠে। আল্লাহ পাক বলবেন, যাও, তোমারে সময় দিলাম। রসুলকে যখন সময় দেওয়া হবে, আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের নিকটে যাবে হাসরের মাঠে। ওই হাসরের মাঠে আদম আলাইহিস সালামও আছে। আল্লাহর রসুল আদম নবীর কাছে গিয়ে বলবেন, আপনি জামানার প্রথম পয়গম্বর, আর আমি হলাম জামানার শেষ পয়গম্বর। আপনি জামানার প্রথম পয়গম্বর, আমি হলাম শেষ পয়গম্বর। এই যে মানুষগুলি লাইনে দাঁড়ায় আছে, এরা হলো আপনার আওলাদ, আর আমি রসুলের উম্মত। ঠিক না বে ঠিক? এরা হলো আপনার সন্তান আর আমার উম্মত। কিন্তু ওরা তো এখন আসামির কাঠগড়ায় দাঁড়ায় আছে। আপনি এক কাজ করেন, আপনি আপনার আওলাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেন, আর আমি আমার উম্মতের জন্য প্রার্থনা করি। আপনার আওলাদ যদি মাপ পেয়ে যায়, আমি রাসূলের উম্মত এমনিতেই মাপ পেয়ে যাবে। কথা ঠিক না বে ঠিক? আপনি জামানার প্রথম পয়গম্বর আর আমি জামানার শেষ পয়গম্বর। তাহলে প্রথম এবং শেষ দিয়ে আল্লাহ পাক গোটা সমস্ত জাহানের মানুষকে প্যাকেট করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ সব নবী রাসূল কিন্তু ওই প্যাকেটের মধ্যেই আছে। অতএব আপনি আপনার আওলাদের জন্য মাপ চান, আমি আমার উম্মতের জন্য মাপ চাই। আপনার আওলাদ যদি মাপ পেয়ে যায় আপনার কথায়, আমার উম্মত এমনিতেই মাপ পেয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে।
আদম নবী কি জবাব দিবে দেখেন, হাদিসের মধ্যে আসছে, আদম নবী বলবে, আল্লাহ, বিশ্ব নবী আমাকে আওলাদের কথা বলতে বলেছেন। আদম নবী আমার রসুলকে জানাই দিবে, আমি আদম, আমি তো মুসিবতের মধ্যে আছি, এই সন্তানের দায়িত্ব আমি আদম নবী নিতে পারবো না। জবাব দিয়ে দিবে। আমাদের আব্বা সেই দিন সন্তানের দায়িত্ব ছেড়ে দিবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আদম নবী তার আওলাদের দায়িত্ব ছেড়ে দিয়েছে, কিন্তু আমি রসুল তো উম্মতের দায়িত্ব ছাড়তে পারি না। ও রব্বুল আলামিন, আমার উম্মতগুলি আসামের কাঠগড়ায় দাঁড়ায় আছে, লাইনে দাঁড়ায় আছে। এই উম্মতগুলির মধ্যে এমনও কিছু উম্মত আছে, আমার সাহাবীরাও আমি দেখতে পাচ্ছি। এরপরে এমনও কিছু উম্মত আছে যারা কোরআনের জন্য আত্মীয় স্বজন ঘর বাড়ি ছেড়ে দিয়ে দেশান্তরে ছিল। ঠিক না ভাই? ঠিক জোরে। হে রব্বুল আলামিন, এই কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, এই কোরআনের জন্য ঘর বাড়ি ছেড়ে দিয়েছে। এমনও কিছু মানুষ আছে তোমাকেও কোনোদিন দেখে নাই, আমি রসুলকেও দেখে নাই। কোথায় সেই সিংড়া নাটোর, কোথায় মক্কা মদিনা, আমাকেও দেখে নাই, তোমাকেও দেখে নাই। এরপরেও তোমার উপরে আমি রসুলের উপরে ঈমান আনছে। এমনও কিছু উম্মত আছে কোরআনের জন্য জীবন দিয়েছে, ঘর বাড়ি ত্যাগ করতে হয়েছে, হিজরত করা লেগেছে, হয়তো জীবন যাপন করতে গিয়ে কোনো এক জায়গায় গুনাহের কাজ করে ফেলেছে। হে আল্লাহ, আমি তোমাকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত উম্মতের ফায়সালা না হবে আমি রসুল জান্নাতে যেতে পারি না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি। আমার রসুল সেজদার মধ্যে পড়ে যাবেন। আল্লাহ পাক বলবেন, নবীজি, এই হাসরের মাঠ আপনার কাদার জায়গা নয়। উহুদের জমিনে বহুত কাদা আপনি কেঁদেছেন, তায়েফের জমিনে বহুত কাদা আপনি কেঁদেছেন। হাসরের মাঠ আপনার কাদার জায়গা নয়। আপনি মাথা উত্তোলন করেন, আর আপনি কাঁদবেন না। আমি আল্লাহ এই মুহূর্তে ঘোষণা দিয়ে দিলাম, আপনার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ কোরআনের উপরে ছেড়ে দিয়েছি।
আর একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। আপনার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ কোরআনের উপরে ছেড়ে দিলাম। হে কোরআন, যাও তো দেখো এই হাসরের মাঠে তোমাকে আমল করেছে, তোমার তেলাওয়াত করেছে, তুমি কোরআন দিয়ে জিন্দেগি যাপন করেছে, সেই মানুষগুলিকে খুঁজে খুঁজে বের করে আনো। সুবহানাল্লাহ জোরে চিন্তা করে দেখেন, কোরআনকে দায়িত্ব দিয়ে দিবে, যাও কোরআন কে শুনেছে, কোরআনের সাথে কাদের সম্পর্ক ছিল তাদেরকে খুঁজে খুঁজে বের করে আনো, আমি আল্লাহ আজকে তাদেরকে মাফ করে দেব। এখন কোরআন গিয়ে কিছু মানুষকে ধরে নিয়ে আসবে। আল্লাহ বলতেছেন যাদেরকে ধরছো এই প্রত্যেকটার নামে 99টা করে মামলার আসামি। আল্লাহ আকবার। কোরআন শরীফ বলবে, আল্লাহ তুমি আমাকে ধরতে বলেছ, আমি ধরেছি, হয় মাফ করো আর না হয় তুমি অস্বীকার করো আমি তোমার কালাম নই। আল্লাহ পাক বলছেন তুমি আমার কালাম, এটা কেমনে অস্বীকার করি? অতএব হে কোরআন, আজকে তুমি যার পক্ষে সুপারিশ করবে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে আজকে তাদেরকে জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন মানলে লাভ আছে না নাই? কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, এই বাংলার জমিনে কোরআনের দুশ্মন যারা আছে, বিশ্বনবীর দুশ্মন, ইসলামের দুশ্মন যারা আছে, তাদের কি ভয়ঙ্কর পরিণতি হবে একটু খেয়াল করে দেখেন, কি ভয়ঙ্কর পরিণতি হবে। আমাদের এই বাংলার জমিনে কোরআনের দুশ্মন আছে না নাই? ইসলামের দুশ্মন আছে না নাই? হাদিসের দুশ্মন, বিশ্বনবীর দুশ্মন, কোরআনের দুশ্মন দিয়ে সারা বাংলাদেশ ভরপুর হয়ে গেছে। এই জন্য কিছু নাস্তিক মুরতাদ, কিছু কুলাঙ্গার আছে, দেখবেন নামাজের কথা বলবেন সে খুব আনন্দ পায়, কথা কন না কেন? রোজার কথা বলবেন তার খুব আনন্দ লাগে, এরপরে হজের কথা বলবেন আনন্দ লাগে, মিলাদ কিয়ামের কথা বলবেন আনন্দ লাগে। যেই আপনি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা বলবেন, ওই কুলাঙ্গারের শরীরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। কথা বলেন ঠিক না? কথা কন না কেন? উপর থেকে বাধা আছে। তুমি যেমন উপরের মানুষকে অর্থাৎ তোমার উপরের বসকে ভয় করতেছ, ওলামায়ে কেরাম তেমনি আল্লাহকে ভয় করে। আমাদের উপর থেকেও দায়িত্ব হলো জীবন চলে গেলেও এই কোরআন দিয়ে তোমরা পৃথিবীতে তোমরা কোরআনের প্রসার করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এমন ওলামায়ে কেরাম আছে, কারো রক্তচক্ষু ভয় পায় না, কোনো দুশ্মনকে ভয় পায় না। জীবন আল্লাহ পাক দিয়েছেন, এই জীবন একদিন তিনি নিয়ে যাবেন। এই জন্য আমাদের মনের তামান্না হলো আল্লাহ যেন শহীদি মৃত্যু দেয়। কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখান। মাশাআল্লাহ, হাত নামান। মুসলমান তো তাকেই বলে যারা 24 ঘন্টা মৃত্যুর জন্য তৈরি থাকে। সুবহানাল্লাহ কইবেন না?